আমাদের বাড়ির একদমই কাছে ওপেন হয়ে গেছে সিটি স্টাইল মল। এখন আর সিটি স্টাইল মলের জন্য রাসবিহারীতে যেতে হবে না, একদম বাড়ির দোরগোড়াতেই চলে এসেছে সিটি স্টাইল। আর এটা কোথায় ওপেন হয়েছে জানো? ঠিক ঠাকুরপুকুর থানার অপোজিটে। বাড়ির কাছাকাছি মল ওপেন হলে কতটাই না খুশি খুশি লাগে। আর তার উপরে এটা কালকেই উদ্বোধন হয়েছিল, ভেবেছিলাম কালকে ভিড় হবে সেই কারণে আসিনি। ও বাবা, আজকে এসে দেখি ভিড় কিছু কম নয়। ভিড় বলে কি বাড়ি চলে গেলে হবে? তো কিছু তো কেনাকাটা করতেই হবে, আর মায়ের সাথে এসেছি বলে কথা, তো একটার বদলে দশটা জিনিস তো নিয়ে যেতেই হবে। তো যাই হোক, এই দেখো মা অলরেডি সব কিছু চুজ করে ফেলেছে, আরও দেখে যাচ্ছে। আর আমি ট্রায়াল রুমে গিয়ে ট্রায়াল দিচ্ছিলাম। দেন দেখো বিলিং করতে এসেছি, আর কত ভিড়, বাপরে বাপ। যেহেতু ওখানে buy two get one free ছিল, তো সেই কারণে ভিড়টা আর একটু বেশি ছিল। আর যে কোনো জিনিসই প্রথম উদ্বোধনে একটু ভিড়ই হয়। তো দেখো আমাদের Shopping কমপ্লিট, আজকের মতো টাটা।